করছে।
এই জন্যই এই জন্যই
চ্যালেঞ্জ করেছে। হ্যাঁ, সিএনজি ওয়ালারা চ্যালেঞ্জ করেছে।
আমি বলে যাচ্ছি, গন্ডগোল করলে না, সিএনজি চাঁদাটা কিসের নাই? এটা অবগত করেন আপনি, সিএনজি কেন নাই?
আচ্ছা, ইনি কথা বললেই হবে।
হ্যাঁ,
ভাই কথা বললেই হবে।
তাহলে আমি ওনার সাথে কথা বলি।
জি, কথা বলেন।
সেক্রেটারি আর ভাই কথা বললেই হবে।
আমরা সিএনজি আটকাবো, কাউকে একটু টর্চারিং করবো না। আমাদের অটো তাহলে পুলিশ প্রশাসন আসবে, ব্যাপারটা দেখে আমাদের একটা সমাধান করে দিতে হবে।
এটার জন্যই আমরা সরকার
কোনোদিন অটো চেহারা না উঠতে দিব না, জীবন আমার রক্ত থাকা পর্যন্ত। এটা আমার
আবার কি চাঁদা রে ভাই?
এই জন্য
অটোর হলে টোল ফ্রি করে দিছে।
এই যে আমার নেতৃত্বে টোল ফ্রি হয়েছে,
হয়েছে, আমরা টোল ফ্রি করেছি।
এই জন্য আমার অটোওয়ালা খুব শান্তশিষ্ট ভাবে চালাইছে, স্যার।
যেখানে এক টাকা কাউকে দিতে হয় না, সেখানে দেবেন কেন?
আসলে এখানে থাম।
এখন চাইছে।
উদ্দেশ্য এরা আমি বাসায় ছিলাম, এরা
কয় টাকা লাই বলো না কেন তোমরা? কথা বলছো না কেন?
আজ পর্যন্ত সদরে থানাতে থানার এরিয়া কারণ
তোমরা বলো কয় টাকা লাই বলো।
এই মেয়ে, হাত তুলো না, সবাই মিলে হাত তুলে বলো মেয়ে স্যারকে।
তাহলে আপনারা কেন বলছেন না? পরিষ্কার করলেন এই সুযোগে।
আমার
একটু ঝামেলা হয়েছে তো এখানে। আমাদের একজন যাওয়া আমার
এই যে দেখেন, পিছনে এদিকে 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 দেখেন।
Sir sir sir.
হ্যাঁ ভাই,
প্রথমে বসতে পারছেন যে বলছে কি চাঁদা লাগবে এখানে বিশ টাকা করে প্রতিদিন, বিশ টাকা করে প্রতিদিন। এর আগেও আমাদের সাথে গন্ডগোল হয়েছে, হাতাহাতি হয়নি, মুখে কথা হয়ে ওখানে থেকে গেছে।
চাঁদাটা নিয়ে ওরা স্ট্যান্ডটা দখল করতে চায়।
ওই রাহুল, রাহুল আনার, মারুফ, এই তিনজনে এখন চাঁদাটা চাইছে।
আর এবং এটা
হ্যাঁ, এই তিনজন দাঁড়ান না গো, ওদের কাছ থেকে চাঁদা চাইছে।
স্যার স্যার
হ্যাঁ, এক মিনিট।
মুর্শিদ ভাই কই?
মুর্শিদ কই?
আমরা দেখো, এই তো, আর কিছু না। এটা যেহেতু আপনি তো দেখলেনই সব।
সার্টিফিকেট তো পুলিশের, আপনার হচ্ছে মেডিকেল ক্লিয়ারেন্স দিয়েছেন, আপনার পুলিশের কাছে কি গিয়েছিলেন?
আমরা এখন পর্যন্ত মীমাংসা করে দেয়নি, এখন পর্যন্ত আমাদের কোনো আমাদের আমাদের এত ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত আমাদেরকে বলে নাই। এ এতে আমরা আটকালছি।
আচ্ছা, আপনাদের
গোটা শরীরে মনে করলেন কি
ওকে ছেড়ে দাও তো, গাড়ি খারাপ হয়ে গেছে, চলে ছেড়ে দাও। না না, এই নামা নামা। কেউ মারধর করবেন না, তারাও আমাদের শ্রমিক ভাই, তারা তারাকে কেউ মারধর করবেন না, গাড়ি সাইড করেন। আমাদের শ্রমিক ভাইরাকে মেরেছে।
দেখা দেখা।
ক্যাম্পে নিয়ে সমাধান করবে নাকি? ক্যাম্পে যাওয়া লাগবে।
প্রতিদিন দশ হাজার পনেরো হাজার টাকা।